ইলিশ নামটা শুনলেই জিভে জল আসে। আজকের রান্নায় আছে বাঙালির হৃদয়ের রানী দই সর্ষে ইলিশ। সর্ষে বাটা, ফ্যাটানো টক দই আর এক চিমটে ভালোবাসা। এই রেসিপিতে আছে ঘরের গন্ধ, মায়ের ছোঁয়া আর গ্রাম বাংলার স্বাদ। চোখ বন্ধ করে একবার খেলেই বুঝবেন এটা শুধু রান্না নয়, একটা nostalgia. If you are an ilish lover, this is your moment. চলুন রাঁধি আজ হৃদয়ের ইলিশ, দই সর্ষে ইলিশ।
তার জন্য প্রথমে কালো সর্ষে দশ বারোটা কাঁচা লঙ্কা আর সামান্য নুন দিয়ে পেস্টটা তৈরি করে নিলাম। নুন দেওয়ার কারণ কালো সর্ষের যে একটা তিতকুটে ভাব থাকে সেটা কেটে যায়। এরপর রেড কাউয়ের টক দই আমি নিয়েছি এখানে। টক দইটাকে ভালো করে ফাটিয়ে নিচ্ছি। আপনারা চাইলে বাড়িতে পাতা টক দই বা অন্য কোনো ব্র্যান্ডের টক দইও ব্যবহার করতে পারেন। দেখতেই পাচ্ছেন টেক্সচারটা ঠিক এই রকম হয়ে গেলে তবেই টক দইটা ফেটানো হয়ে যাবে। এরপরে কড়াইতে প্রথমে সর্ষে কাঁচা লঙ্কা পেস্টটা দিয়ে দিলাম। গ্যাস কিন্তু অফ ছিল, গ্যাস কিন্তু পরে অন করতে হবে। এরপরে ফ্যাটানো টক দইটা কড়াইতে ঢেলে দিলাম এবং এরপর একে একে এক চামচ আর আর এক চামচের সামান্য একটু হলুদ গুঁড়ো দিলাম, দেড় চামচ মতো নুন দিয়ে দিলাম। নুন দেওয়ার পরে খুন্তি দিয়ে ভালো করে মিক্সারটাকে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে নুন হলুদ দিয়ে মেখে রাখা ইলিশ মাছগুলোকে সেই মিক্সারের মধ্যে একে একে দিয়ে দিলাম কাঁচা অবস্থাতেই। এরপরে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ঝালের জন্য গোটা দিয়ে দিলাম এবং পরিমাণ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম কড়াইতে। এরপরে যে বাটিতে আমার দই ছিল সেই বাটিতে একটু জল অ্যাড করে কড়াইতে ঢেলে দিলাম, মাছটা যাতে ভালোভাবে সিদ্ধ হয় তার জন্য, এবং ভালো করে মশলাগুলোকে মাখিয়ে নিয়ে মাছের সাথে গ্যাস অন করে দিলাম।
এরপর গরম আছে, দেখতেই পাচ্ছেন ইলিশ মাছটা রান্না হচ্ছে। মোটামুটি দশ থেকে বারো মিনিট টাইম লেগেছিল আমার এই ইলিশ মাছটা কমপ্লিট হতে। ঝাল আপনাদের পছন্দ মতো দেবেন, আমরা যেহেতু খুব বেশি ঝাল ভালোবাসি সেই জন্য আমরা বেশি কাঁচা লঙ্কা ইউজ করেছিলাম। দেখতেই পাচ্ছেন দশ থেকে বারো মিনিট পরে মশলার টেক্সচারটা ঠিক এই রকম হয়ে যাবে, একটু ঘন হয়ে যাবে। ঘন হয়ে গেলেই একদম রেডি আজকের দই সর্ষে ইলিশ। আপনারা ঠিক বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগবে গরম ভাতের সাথে। এই ছিল আমার দই সর্ষে ইলিশ, বাঙালির পাতে উৎসবের স্বাদ। আপনাদের মনেও যদি এই স্বাদ ছুঁয়ে যায় তাহলে একটা লাইক দিয়ে কমেন্টে জানাবেন কেমন লাগলো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল KoyeloPedia-কে, কারণ এখানেই মেলে ঘরের মতো রাঁধুনি গল্প। নতুন রেসিপি নিয়ে আবার আসছি, দেখা হবে পরের ভিডিওতে। Thank you.